Hello, welcome back to my channel Lekha's Diaries. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো সেই দিন গিয়েছিলাম একটা রিসেপশানে, তো একটু তো দেরি হয়ে গেল। আর গলার অবস্থা শুনে হয়তো বুঝতে পারছো কি না জানি না, গলার অবস্থাটা আরোই খারাপ ছিল, তাই ভিডিও আপলোড করতে পারিনি।
তো গলার
তো ঠান্ডা লাগার অনেকগুলো কারণের মধ্যে আরও কয়েকটা কারণ এই ভিডিওর মধ্যেই দেখতে পাবে। এ দেখো একটা অন্যতম কারণ দেখো, সেদিন প্রথমেই চলে গিয়েছিলাম মকটেল কাউন্টারে, কারণ অনেকটা হেঁটে যেহেতু গিয়েছিলাম তো বেশ গরম হচ্ছিলো একটু একটু। তো ব্যাস, তো গিয়েই বললাম যে দাদা আমাকে একটা ব্লু লেগন দাও। আইসটা নিইনি, কমই নিয়েছিলাম, কিন্তু তাও ঠান্ডা গরম হয়ে গিয়েছিল।
দেখো, মকটেল কাউন্টার থেকে আমি কিন্তু অন্যরকম কোনো মকটেল নিই না, আমি কিন্তু এই ব্লু লেগনটাই বেশি পছন্দ করি।
তো তারপরে এই দাদা চটপট বানিয়ে আমাকে দিয়ে দেয়। তারপরে দেখি মাও পাশে এসে দাঁড়ায় আর মায়ের ফেভারিট জিরা আর পুদিনার ফ্লেভারের একটা মকটেল নেয়। আর এই দেখো, তোমাদের পুরো অ্যাম্বিয়েন্সটা ঘুরে দেখানোই হয়নি, দাঁড়াও আমি মকটেল খেতে থাকি আর তোমরা পুরো অ্যাম্বিয়েন্সটা ঘুরে দেখো। এই দেখো, এই হচ্ছে পুরো অ্যাম্বিয়েন্সটা। আর এই দিকটা পুরোটাই দিয়েছিল সব স্টার্টার কাউন্টারগুলো। এদিকে ছিল মকটেল, তারপরে ছিল ফুচকা, পকোড়া, কফি, এইগুলো। তারপরে আমি বিয়েবাড়িতে গিয়ে যেটা কোনো দিনও খাই না, আজকে হঠাৎই মনে হলো যাই একটা ফুচকা খেয়ে আসি। আর সিরিয়াসলি একটাই ফুচকা খেয়েছিলাম। তারপরে স্টার্টারে সেরকম আর কিছু ছিল না, ছিল পকোড়া। তো আমি এক প্লেট পকোড়া নিই মায়ের জন্য।
জানো, এই দিনকের একটা ব্যাপার তোমাদের সাথে আমি শেয়ার করি, মানে সেই দিনকে আমরা তো এরকম হয় না যে বিয়ে বাড়ি, ওয়েডিং, রিসেপশান এগুলো যাই, তো বেশিরভাগটাই দেখি যে এতটাই গরম খাবার হয় যে জিভ পুড়ে যায় বা খেতে পারি না। এই দিনকে ছিল কি সমস্ত খাবার ঠান্ডা, এই যে পকোড়া শেষ হয়ে যাচ্ছে আবার নিয়ে আসছে, এতটাই ঠান্ডা যে খাওয়া যাচ্ছে না। তো ওখানে গেল পকোড়ার ব্যাপার। দেন তারপরে খেতে বসে প্রত্যেকটা খাবার, মানে আমি টেস্টের ওপরে তো যাচ্ছি না, নিন্দে করবো না থাক, বাট এতটাই ঠান্ডা ছিল যে মানে মনে হচ্ছিলো যেন বাসি খাবার খাচ্ছি। হ্যাঁ এক্স্যাক্টলি। তো এটা একটা সেদিনকে মানে খুব বড় সমস্যা বলতে পারো।
যাই হোক, কিছু মনে করার নয়, এটা আমি একদম অনেস্ট একটা কথা বললাম, ব্যাস আর কিছুই না।
পরে আর কি, যেহেতু শীতকাল আর রাত না করে আমরা তাড়াতাড়ি খেতে বসে গিয়েছিলাম। তো এই ছিল মেনু কার্ড, আর ছিল নান, ছিল চানা মশলা ছিল, আর ছিল চিলি পানির ছিল, ছিল ফ্রেশ ব্যাটার ফ্রাই, সাথে স্যালাড, আর ছিল পোলাও আর মাটন। আর সেই দিনকার খাওয়া দাওয়ার মিনি ব্লগ আমি আপলোড করেইছি। আর আগের দিন যেহেতু আইসক্রিম খেতে পারিনি, সেই স্বাদটা তো এখানে মিটিয়ে নিয়েছিলাম। তারপরে চলে গেলাম পানের কাউন্টারে, একটা পান নিয়ে নিলাম। তারপরে কি, যেহেতু বাবা দাদা আসেনি তাই তাদের জন্য একটা পার্সেল নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা এখানেই স্টপ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।